পেছনে যাও। পেছনে যাও। খুলে গেছে,
সামনে সামনে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
রামনগরের মা বোনেদের দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। তুলো না, দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। দাদা তুমি এগিয়ে চলো, দাদা তুমি এগিয়ে চলো, দাদা তুমি এগিয়ে চলো। We want justice, justice for justice for justice for we want justice, justice for. Trinamool নেতাদের গালে গালে, তালে তালে, তৃণমূলদের গালে গালে, তালে তালে, তৃণমূল নেতাদের গালে গালে, তালে তালে, দলের গালে গালে, তালে তালে।
দর্শকদের রানীকে, দর্শকদের মাতাকে, দর্শকদের মাতাকে দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, এই দড়ি ধরে মারো টান, এই দর্শকদের গালে গালে, এই দর্শকদের গালে গালে, এই দর্শকদের গালে গালে, এই তৃণমূলদের গালে গালে, এই টিএমসিপির গালে গালে, এই তৃণমূলদের গালে গালে, এই রামনগর কলেজ ইউনিয়নের গালে গালে, এই রামনগর ছাত্র পরিষদের গালে গালে, রামনগর তৃণমূল ছাত্র পরিষদের গালে গালে।
জুতো মারো টানে,
রামনগরের মা বোনেরা দলে দলে, রামনগরের মা বোনেরা দলে দলে, রামনগরের মা বোনেরা দলে দলে, তৃণমূলীদের গালে গালে, মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে, পুলিশ প্রশাসনের গালে গালে। We want justice, justice for Ramnagar, justice for Ramnagar. We want justice, justice for Ramnagar, justice for Ramnagar. তুলুন আওয়াজ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। তুলুন আওয়াজ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই রামনগরের মা বোনেরা দলে দলে, ঝাঁটা মারো তালে তালে। রামনগরের মা বোনেরা দলে দলে, ঝাঁটা মারো তালে তালে। রামনগরের মা বোনেরা দলে দলে, ঝাঁটা মারো তালে তালে। রামনগরের মা বোনেরা দলে দলে, ঝাঁটা মারো তালে তালে। রামনগরের মা বোনেরা তুলছে স্বর, আরে রামনগরের মা বোনেরা তুলছে স্বর। আরে রামনগরের মা বোনেরা বুক পেতেছে গুলি কর। আরে রামনগরের মা বোনেরা বুক পেতেছে গুলি কর। আরে আপনাদের কি গুলি খাওয়ার ভয় হচ্ছে? যাদের ভয় হচ্ছে তারা পাশে দাঁড়ান, বিশ্রাম নেন, নাহলে তুলুন, গলা ছেড়ে তুলুন। রামনগরের মা বোনেরা বুক পেতেছে গুলি কর। We want justice, we want justice. রামনগরের মা বোনেরা দলে দলে, আরে রামনগরের মা বোনেরা দলে দলে। We want justice, justice for Ramnagar, justice for Ramnagar. We want justice, justice for Ramnagar, justice for Ramnagar. We want justice. রামনগরের মা বোনেরা তুলছে স্বর। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
তুলো নাও দফা এক দাবি এক, তুলো নাও দফা এক দাবি এক। দাদা তুমি এগিয়ে চলো, আরে দাদা তুমি এগিয়ে চলো, দাদা তুমি এগিয়ে চলো। We want justice. ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা, এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা। We want justice. এই রামনগরের মা বোনেরা দলে দলে, এই মুখ পোড়া তৃণমূলীদের গালে গালে, এই মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে, পুলিশ প্রশাসনের গালে গালে। We want justice, justice for justice for গালে গালে,
আপনি নিজেই করতে পারেন, সময় লাগবে, আপনি নিজেও করতে পারেন। এর বাইরে আইলা থেকে স্পেশাল গ্র্যান্টগুলো পেয়েছে, কিভাবে লুট হয়েছে সবাই জানে। আমি নন্দীগ্রামের তখন এমএলএ ছিলাম, শাসক দলেরই মন্ত্রীও ছিলাম। আমি 185 জন চোর তৃণমূল নেতাকে ঘর ভাঙার টাকা যারা নিয়েছিল বাধ্য করিয়েছিলাম বিডিও অফিসে ফেরত করাতে। এই রকম হাজার হাজার বাড়ি ভাঙার 20,000 করে টাকা এরা লুট করেছে। এই রামনগর এলাকায় বানের বরজের ক্ষতিপূরণ, ফিশারির ক্ষতিপূরণ সব লুট করেছে এরা চোরেরা। অতএব এই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না, কেউ বিশ্বাস করে না।
তাকে গো ব্যাক স্লোগান
জুনিয়র ডাক্তার welcome করবে। সরকার দায়ী, একদিকে কাণ্ডে অসম ত্রাণ আছে, সেখানে শাসক দলের লোকদের হাত দিয়ে বিতরণ করার চেষ্টা হচ্ছে, এমনকি জলের ট্যাঙ্কিতে মমতা ব্যানার্জির ছবি ঝোলানো।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary তিনি প্রায় যে দীর্ঘ পদযাত্রা, সেই পদযাত্রার মাধ্যমে রাজ্যের একাধিক স্লোগানকে ইস্যু নিয়ে আক্রমণ শানালেন। আর এই পদযাত্রার মাধ্যমে কোথাও না রাজ্যের যে নারী নির্যাতন হচ্ছে সেই বিষয়টাও বিভিন্ন দিক তুলে ধরলেন, এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা এই পদযাত্রা থেকে। রামনগর থেকে ক্যামেরায় দেবাশিসের সঙ্গে কনিষ্ঠ মাইতি।
তৃণমূল এত বেপরোয়া, সর্বত্র মহিলাদের উপরে, বিশেষ করে নাবালিকা মহিলা বা কম বয়সী মহিলা, এদের উপরে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তরা তারা যেভাবে অত্যাচার করছে এবং যেভাবে পুলিশ চাপা দেওয়ার চেষ্টা করছে, এটা একটা ভয়ঙ্কর। নারী সুরক্ষা তলানিতে, মা বোন দিদিদের মেয়েদের সম্মান পশ্চিমবাংলায় নেই এবং তারা অত্যাচারিত হচ্ছে। এই রামনগর কলেজে ছাত্রীনিবাসে একটা ভাড়া করা বাড়িতে স্বামী স্ত্রী থাকতেন, তার স্ত্রী রামনগর কলেজে পড়াশোনা করতেন। যেহেতু অত্যাচারিতার নির্যাতিতার নাম প্রকাশ করা যাবে না, নাম আমি বলছি না, সেই বোনটির উপরে 7 জন তৃণমূল ছাত্র পরিষদের নেতা পাশবিক অমানবিক অত্যাচার করে। তার স্বামীকে নেশার জিনিসের সঙ্গে অজ্ঞান করার জন্য ওষুধ খাইয়ে অজ্ঞান করে দিয়ে তার উপরে ব্যাপক অত্যাচার করে, শারীরিকভাবে অত্যাচারিত হন এবং মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। তাকে উদ্ধার করতে যে দুজন গেছিল সেই মহিলাকে, কলেজ ছাত্রীকে বিবস্ত্র অবস্থায় পাওয়া যায়। এরপরে অনেক দিন পরে এফআইআর হয়। প্রথম থেকেই পুলিশ এফআইআর করতে রাজি হয়নি, তার কারণ তৃণমূল কংগ্রেসের
দেওয়া ছিল, সব বন্ধ হয়ে গেছে এখন। তাই হবে, এখানে ফাঁকা আছে।
উত্তরবঙ্গের
তৃণমূল নেতাদের গালে গালে, পুলিশ প্রশাসনের গালে গালে, সন্দীপ ঘোষের গালে গালে, রামনগরের মা বোনেরা বুক পেতেছে গুলি কর। রামনগরের মা বোনেরা বুক পেতেছে গুলি কর। পুলিশ প্রশাসনের গালে গালে। We want justice, justice for, justice for রামনগরের মা বোনেদের দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। রামনগরের মা বোনেদের দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে। এই ধর্ষক দরদি মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে। এই ধর্ষক দরদি তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে। ধর্ষক দরদি মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে। মুখ পোড়া তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে। ধর্ষক দরদি তৃণমূল নেতাদের গালে গালে তালে তালে।